দিনে দিনে বাড়ছে সমুদ্রের জলস্তর, নেপথ্যে রয়েছে জলবায়ু পরিবর্তন। বিশ্ব উষ্ণায়নের ফলে যেভাবে সমুদ্রের জলস্তর বাড়ছে, তাতে আশু বিপদের কথা শোনাচ্ছেন ভূতত্ত্ববিদেরা। সুন্দরবনের কিছু অংশ 10 বছরের মধ্যে সমুদ্রের লবণাক্ত জলের গ্রাসে চলে যেতে পারে। যে ভূমি হয়ে উঠবে চাষের অযোগ্য, পানীয় জল যেখান থেকে আর একদম পাওয়া যাবে না। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা জানাচ্ছেন ধীরে ধীরে সমুদ্রের গর্ভে চলে যাবে এই সমস্ত ভূমি। বসবাসের জায়গা হারাতে পারেন মানুষ। আশঙ্কা বাড়ছে এ রাজ্যের সুন্দরবন উপকূলবর্তী এলাকা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশ। আর এর ফলে ধীরে ধীরে পরিবেশগত উদ্বাস্তু তৈরি হবে, অর্থাৎ বসবাসের অযোগ্য হয়ে উঠবে পরিবেশ। যারা পাবে না চাষের জন্য জমি, পাবে না পানীয় জল, রীতিমতো ঘর ছাড়া হতে হবে যাদেরকে। আশঙ্কা মানুষের জীবন জীবিকা সম্পূর্ণভাবে নিঃশেষ হয়ে যাওয়ার পথে। উপকূলবর্তী এলাকা থেকে 70 কিলোমিটার পর্যন্ত ভূমিভাগ লবণাক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। উপকূলবর্তী এলাকা থেকে 5 থেকে 10 কিলোমিটার পর্যন্ত ভূমিভাগ সমুদ্র গর্ভে তলিয়ে যেতে পারে।
যে সমস্ত উপকূলবর্তী অঞ্চলগুলো এই ধরনের অবস্থার দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হবে তার মধ্যে হচ্ছে সুন্দরবন এবং আমাদের পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চল, ওড়িশার উপকূলবর্তী অঞ্চল, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল, কেরালার উপকূলবর্তী অঞ্চল এবং কিছুটা পরিমাণে মহারাষ্ট্র ও গুজরাটের উপকূলবর্তী অঞ্চল।
সুন্দরবন, পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চল, উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চল, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, কেরালার উপকূলবর্তী অঞ্চল, আগামী 10 বছরের মধ্যে এই সমস্ত উপকূলবর্তী অঞ্চলের প্রায় 22 কোটি মানুষ গৃহহারা হয়ে পড়বেন। তারাই হয়ে যাবেন পরিবেশগত উদ্বাস্তু। পরের 10 বছরের সংখ্যাটা 35 থেকে 40 কোটিতে পরিণত হতে পারে।
সেটা দেখা যাচ্ছে গবেষণা করে, সেটা হচ্ছে আগামী 10 বছরের মধ্যে উপকূলবর্তী অঞ্চলের প্রায় 22 কোটি মানুষ সম্পূর্ণভাবে গৃহহারা হয়ে পড়বেন, তাদের জীবিকা নষ্ট হয়ে যাবে এবং তারা এনভায়রনমেন্টাল রিফিউজিতে পরিণত হবেন। এবং পরবর্তী ক্ষেত্রে পরের 10 বছরে হয়তো এই সংখ্যাটা বেড়ে গিয়ে 35 থেকে 40 কোটিতে দাঁড়াতে পারে।
জীবন জীবিকা এখন চ্যালেঞ্জের মুখে। বিশ্বের বিভিন্ন দেশ জলবায়ু পরিবর্তন আর বিশ্ব উষ্ণায়ন নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। Bureau report, Bangla Jago.